আজকের ওয়েদারটা একবার দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে, কালো সাদা মেঘে আকাশটা পুরো ছেয়ে গেছে, হয়তো বৃষ্টিও আসতে পারে। তো বৃষ্টি আসার কোনো নাম নেই, একবার করে জোর রোদ্দুর হচ্ছে আর একবার করে হালকা রোদ্দুর হচ্ছে। আর বোন কালকে রাত্রিরে কখন এলো জানো, বেশ অনেকটা রাত্রির হয়ে গিয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করেছি আর শুয়েছি একটু গল্প গুজব করে। বোনের সঙ্গে ফোনে যতটাই কথা বলি না কেন, গল্প করি না কেন, সামনে এলে মনে হয় যেন অনেক দিন কথা হয়নি ওর সঙ্গে, এরকম ব্যাপার। তো যাই হোক, মা সকালবেলা উঠে সমস্ত কিছু রান্নাবান্নাও করে ফেলেছে, আর সেরকম কিছু আমাকে সকালের রান্নাবান্না করতে হয়নি। তারপর দুপুরের পর এমন জোর বৃষ্টি এসেছে কি বলবো। পাশে একটা এরকম বাড়ি হচ্ছিল আর আজকের দিনেই ছাদ ঢালাই হচ্ছে। তো দেখো এই জলে ওদের সমস্ত কিছু না ধুয়ে চলে যায়। আর এ স্নান টান হয়ে গেছে, বৃষ্টি দেখে আর ও লোভ সামলাতে পারে না, এই অবস্থায় আবার গেছে ভিজতে। তারপর মোটামুটি ভালোই ভিজে গিয়েছিল। আর এখন খাওয়া দাওয়া করে সবাই গল্প গুজব করা হচ্ছে। আর মা খালি একটুখানি রেস্ট নিতে পেরেছে, কেন মায়ের মেয়ে জামাইরা এসেছে, মাকে রান্না বান্না কাজকর্ম এগুলো তো করতে হবে। তারপর সন্ধ্যের সময় করলাম আর এক বোনকে ফোন, যে আয় আমরা এসেছি, তোরাও চলে আয়, সবাই মিলে একসঙ্গে মেলায় ঘুরতে যাব। তারপর যা হয় আর কি, এখন ওদের ইচ্ছে হয়েছে দোলনায় চাপবে। আর দোলনা চাপার অভ্যাসটা অনেক বছর নেই ধরতে গেলে, কেননা আমার বরের দোলনা চাপলে মাথা ঘোরে, এই সব বাহানার জন্য একদম প্রায় ছেড়ে দেওয়াই বটে। আবার অনেকগুলো বছর পর চাপলাম তো সত্যি খুব মাথা ঘুরছিল, বোনেরও বেশ মাথা ঘুরছিল। নামার পর ওকে হাত ধরে তবে নামাতে হয়েছে। আর যা ভিড় হয়েছে, বেশিক্ষণ আর থাকলাম না, তাড়াতাড়ি বাড়ি চলে এলাম।